হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ রোগী। গত 8 দিন যাবৎ নিখোঁজ হয়ে যাওয়া ওই রোগীর খোঁজ রবিবার পর্যন্ত না মেলায় পরিবারের লোকেদের মধ্যে ক্ষোভ। উত্তেজিত আত্মীয় স্বজন ও পরিবারের লোকেরা হাসপাতালে চড়া হয়ে বিক্ষোভ প্রদর্শন ও ভাঙচুর চালায়। ঘটনায় তুলকালাম বালুরঘাট জেলা হাসপাতাল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুনীল ওরাও নামে এক বৃদ্ধ। আদিবাসী ওই বৃদ্ধের বাড়ি বালুরঘাট থানার 1 মাইল এলাকায়। শনিবার রাত্রি 2টোর পর থেকে তিনি ওয়ার্ড থেকে নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে রবিবার পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় আদিবাসীরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ দেখান ও ভাঙচুর চালান। ঘটনাস্থলে বালুরঘাট থানার আইসি নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী।
কিন্তু আরো কিন্তু খারাপ সিচুয়েশন দাঁড়ায় যাবে।
যতটা পারবো আমার সাধ্য মতন চেষ্টা করবো।
এই যে দেখেন, আপনাকে এতদিন পর জানাইনি, 8 দিন অবধি জানাইনি। একটা পেশেন্ট হারিয়ে গেছে, আমাদেরকে দায়িত্ব দিচ্ছে।
ওই লেভেলটা আলাদা ছিল।
শুক্রবারে ভর্তি করা হয়, শনিবারে রাত্রে 2টার দিকে বলে বের হয়ে গেছে এখান থেকে বলছে। রাত্রেবেলা বের হয়ে গেছে, আর সকালবেলা গার্জেন আসে বাড়ির থেকে, আসে বেডে পেশেন্ট নাই, বলছে যে পেশেন্ট কই? বলছে তো আমরা তো কিছুক্ষণ আগে ওষুধ দিই, তখন থেকে খোঁজাখুঁজি নাই, এখন পর্যন্ত নাই। থানা ফানা সব কিছু করা আছে, আত্মীয় স্বজন সম্পূর্ণ শেষ। 8 দিন হয়ে গেল।
আপনাদের কি মনে হচ্ছে?
আমরা পেশেন্ট চাই।
না, পেশেন্টের বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে, কোথায় যেতে পারে?
এখন আমরা কি করে বলতে পারবো? যারা গার্ড ছিল তারা কি করতেছিল? গার্ডরা কি
আর কবে হারিয়ে যায়?
শুক্রবারে ভর্তি ছিল, শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপরে 2টার দিকে বেরিয়ে গেছে। সিস্টারকে আমরা সকালবেলা 9টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি, এই রুগীর পেশেন্ট, ও রুগীটা আছে তো, আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড খুঁজছি নাই, ওই বেডের মধ্যে শোয়াই রেখে দিচ্ছে অন্য বেড। আমাদের ব্যাগ থাল বাসন এখনো মনে হয় আছেই, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য পেশেন্ট শোয়ানো আছে। তারপর পেশেন্টটা তাহলে ও যদি বেরিয়ে সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো? কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা, সেটা তো সেটা। তারপরে 2টার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল। হাতে চেনাল কার থাকে?
দুটো কি রাত্রিবেলায়?
রাতের বেলা, 2টা রাতের বেলা।
রাত্রি 2টো।
তাহলে কার হাতে চেনাল থাকে?
কতদিন আগে এটা হয়েছে? কদিন হলো আজকে?
8 দিন হলো আজকে রবিবারে, ওই রবিবারে। শনিবারে 2টার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খোঁজাখুঁজি।
হসপিটাল আপনাদেরকে সাহায্য করছে না?
হসপিটাল তো দরজার কাছে আসি, ওরা বলবে, ওরা বলবে। আজকে এতগুলা মানুষ দেখে, যখন কি আছে ওগুলা, কি ওগুলা, এতগুলা মানুষ আমাদেরকে থামাচ্ছে।
এতদিন ধরে আপনারা খুঁজে পাচ্ছেন না বাড়ির লোককে?
সবাই তো দায়িত্ব নিচ্ছে।
আপনার
কিছু পেশেন্ট আমাদের ভর্তি থাকে তো, তার মধ্যে কে পালিয়ে যাচ্ছে, কে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ইন্ডিভিজুয়ালি বলাটা একটুখানি কঠিন। হ্যাঁ, তো আমরা এই ব্যাপারটা এখন আমি তো অস্থায়ীভাবে আছি, তো আমি এখন শুনলাম ব্যাপারটা ডিটেলস। আপনাদের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, শুনে এখন এরা যা চাইছে আমরা একটা বোর্ড বসিয়ে সেই ব্যাপারটাতে সলভ করা যায় সে চেষ্টা করব।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রী রিপোর্ট, Rupasi Bangla Media.